তো হ্যালো গাইস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পর আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো গাইস, বৈকালবেলায় একটু বেরোলাম, বর্ষার সময় দেখতে পাচ্ছ চারিদিকের প্রকৃতিটা, হালকা হালকা বাতাস দিচ্ছে, খুবই সুন্দর লাগছে। বৈকালবেলায় আমার এই SP 125টাকে নিয়ে বের হলাম, ঠিক আছে। আর এখন ওয়েদারটা দেখো, আমরা যাব সামনে নদী দেখতে, কেমন কি জল ছেড়েছে সেটা দেখতে যাব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। অনেকক্ষণ আমরা মোটরসাইকেলে জার্নি করার পর চলে এসেছি ফাইনালি কানা নদী। দেখতে পাচ্ছ এখানে জল ছেড়েছে, দেখতে পাচ্ছ এখন বান ছেড়েছে, আর সবাই নৌকাতে করে যাতায়াত করছে। চলো দেখা যাক। আর এদিকে গাইস দেখতে পাচ্ছ এখানে জাল টেঙে দেওয়া হয়েছে মাছ ধরার জন্য। আর সব এদিক থেকে ওই দিকে যাতায়াত করছে, দেখতে পাচ্ছ। এই পার থেকে সবাই ওই পারে যাচ্ছে। তো গাইস আমরা নৌকাতে উঠছি, তোমাদেরকে দেখাবো কেমন ভিডিওটা। তো গাইস এখন আমরা নৌকাতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ এই জেনারেটর চালিত নৌকা। যাত্রীরা সব এই পার থেকে ওই পারে ওঠে।
सैयारा तू तो बदला नहीं है।
পাচ্ছ গাইস আমরা ওই পার থেকে এই পারে এলাম, দেখতে পাচ্ছ সব আবার এখানে লোড হয়ে আবার ওই পারে যাবো।
কিন্তু গাইস যাওয়ার সময় হঠাৎ প্রচণ্ড বৃষ্টি চলে আসে এবং আমরা ভিজতে ভিজতে ওই পারে যাই। দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে নদী পার হতে অনেকটা ভয়ও লাগছিল, কিন্তু আমরা চলে গেলাম।
তো গাইস হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমরা ঘর যাব। তো চলো, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thanks for watching this blog.